আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়েলো কালেকশন। আমাদের সাথে আছে এই যে আমাদের তাহের ভাইয়া। তাহের ভাইয়া আজকে আমাদেরকে এই সুন্দর সুন্দর ওয়েডিং সিজনে বউকে সাজানোর জন্য, বউয়ের বোনকে সাজানোর জন্য, আপনারা মানে ব্রাইডাল নন ব্রাইডাল যারা আছেন সবাই কিন্তু এই কালেকশনগুলো ওয়্যার করতে পারবেন। কি কি আছে, কি কি থাকবে সবকিছু আমাদের তাহের ভাইয়া বলবে। ভাইয়া কি কি থাকবে এগুলোর ভিতরে?
এটার সাথে থাকতেছে আপনার টিকলি, কানের দুল, আপনার নেকলেস প্লাস সীতা।
আচ্ছা, এই হচ্ছে টোটাল, মানে ডলে যা দেখতে পাচ্ছেন তাই পাবেন।
এর সাথে যদি আপনি এক্সট্রা কিছু চান তাও মিলাচু হাতের চুড়ি চাইলে দেওয়া যাবে, যা লাগে এটা ওগুলো আপনি, হ্যাঁ
এটা কিন্তু ওগুলার প্রাইস আলাদা, ওগুলার প্রাইস আলাদা। শুধু ডলে যা সাজানো আছে এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
ওটা প্রাইস আমরা বলে দিব আজকে। এটা প্রাইস আসতেছে আপনার 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস আসবে 7000 টাকা,
এটা প্রাইস আসবে 7000 টাকা। এটা আসবে 6500 টাকা।
6500।
এটাও সেম 6500।
এটা হচ্ছে 6500,
এটাও 6500।
এটা হচ্ছে 6500,
আর এটা আসবে 8500 টাকা।
8500, এটা
আর এটা তিনটা মিলে আসতেছে আপনি এখানে তিনটা সেট আছে, আর ওগুলো ব্যাক সাইড মিনা করা। এটাও আসতেছে 8500 টাকা, 8500।
4500। এই গোলাপিটা হচ্ছে 8500। আমি একটুখানি দেখাই, এটা হচ্ছে 8500 টাকা।
হ্যাঁ 500।
খুবই সুন্দর। আর কুন্দনের এটা যে আমার এত বেশি ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি নিজে কিনে নিয়ে যাই, কারণ এটার মধ্যে আমি যেই কালারে খুশি সেই কালারের ড্রপ আমি নিজেই লাগাই নিতে পারবো।
হ্যাঁ সেই গেলার বিক্স লাগাই দেওয়া যাবে, আপনি নিজেও লাগাই দেবেন, আমরাও লাগাই দিতে পারবো।
ভাইয়া তো লাগাই দিতে পারবেই। আর কেউ যদি একটু বেশি গুণের থাকেন তাহলে আপনারা নিজেদেরটা নিজে, ধরেন লাল শাড়ি পরলেন, ড্রপটা চেঞ্জ করে দিলেন, এই একটা নেকলেস আপনি বারবার ইউজ করতে পারবেন।
হ্যাঁ মন মতো করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ বারবার ইউজ করতে পারবেন।
উপরের সেটটা কত পড়বে ভাইয়া?
উপরের সেটটা সিঙ্গেল নিলে পড়বে 1800 টাকা। এটার সাথে থাকতেছে কানের দুল।
আচ্ছা আচ্ছা, আর নিচেরটা
নিচেরটা পড়বে 6500 টাকা।
6500। টোটাল সেটটা কত পড়তেছে?
তাহলে আপনার টোটাল সেটটা রাখা যাবে 8500 টাকা।
8500 টাকা। 8500 টাকা বাজেট থাকলে পুরো সেটটা কেনা যাবে। আচ্ছা, আমি এরপরে এই কালেকশনটা দেখাচ্ছি। এটা কত আসবে ভাই?
এটা পুরোটা আসবে আপনার 3500 টাকা।
3500 টাকা। গ্রিন কালারটা 3500।
এটা সেম আসবে, এটা আসবে 3500।
এটা কত আসবে? 3500। এটা কত আসবে?
এটা আসবে লিগে 6500 টাকা।
6500। মানে কানের, গলার, আর এটা কিন্তু একদম কাপড়ের মতো গলায় পরে থাকবে।
এটা গ্লাস কুন্দন, এটা পাকিস্তানি, এটা টাইট আছে সাথে।
দেখেন কাপড়ের মতো ভাঁজ করা যায়, এত সুন্দর জিনিস।
এটা পাকিস্তানি গ্লাস কুন্দনের।
গ্লাস কুন্দনের মধ্যে দারুণ একটা সেট,
এটা চাইলে আপনার কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো এই যে সুন্দর সুন্দর নেকলেসগুলো দেখলাম, এই সেটটা অনেক সুন্দর। ভাই এটার কি কালার হবে আরো?
এটা হ্যাঁ, এটা বিক্সটা চেঞ্জ করে কালার দেওয়া যাবে। আর এটা ব্যাক সাইড মিনা করা, এগুলো রিয়েল প্রোডাক্ট এটা।
এটা মানে উল্টা করেও পরা যাবে, মানে গায়ে হলুদে কিন্তু আপনারা আবার এই উল্টা সাইডটা পরতে পারবেন, অনেকেই পরে।
হ্যাঁ টু সাইড ইউজ করতে পারবেন। হ্যাঁ অনেকে পরে।
আচ্ছা, তো এটার প্রাইসটা যেন কত বলছিলেন?
এটা প্রাইস হলে 8500 টাকা।
8500। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদিও অল্পের মধ্যে আমি পুরো কালেকশনটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা ইয়েলো কালেকশনের যোগাযোগ করে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর এই যে নাম্বারটা দেওয়া আছে 13 213, এই নাম্বারটাই কিন্তু কন্ট্যাক্ট করলে হবে। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আসসালামু আলাইকুম।